সুখের দিনে উমো খোঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা সরি তোমায় সুখের দিনে উমরা গো তোমায় দুঃখের দিনে উমরা সরি গো তোমায় তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা তোমায় সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা তোমায় পথহারা মানুষের পথি খোঁয়ে হেসেছিলে ধরা ধামে কোরান নিয়ে পথহারা মানুষের পথি খোঁয়ে হেসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে তোমার পথে পথি খোঁয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই তোমার পথের পথিক জীবন গড়ার স্বপ্ন সাজাই তুমি যে প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা